Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সকলের প্রিয় tiler naru recipe নিয়ে চলে এসেছি। যে কোনো পুজো পার্বণ, পৌষ সংক্রান্তি কিংবা লক্ষ্মী পুজোর দিনে এটা আপনারা বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানিয়ে থাকি। এখানে আমি তিল নিয়েছি, এটা কিন্তু কালো তিল। বাজারে দু রকমের তিল পাওয়া যায়, সাদা তিল এবং কালো তিল। আমি আজকে কালো তিল দিয়ে বানাবো। এই যে এটা হলো বাজার থেকে কিনে আনা কালো তিল। এটাকে আমি একটা কুলোতে নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে উপরে যে খোসাটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। তারপর এরকম হয়ে গিয়েছে। খোসাটা কিন্তু পুরো যায়নি, কিছু কিছু তিলে এখনও খোসাটা রয়েছে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে তিলটাকে ধুয়ে নেব। এই যে তিলটা আমার এখানে ধোয়া হয়ে গিয়েছে, দেখুন আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে এবং ধুলো ময়লা বালি যেগুলো ছিল সেগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এটা দিয়ে নাড়ু বানাবো। এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ে আমি হাফটা তিল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি চারশো গ্রামের মতো তিল নিয়েছি। চারশো গ্রাম তিল কিন্তু আমি একসঙ্গে ভাজবো না, হাফ হাফ করে ভাজবো। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তিলগুলোকে একদম সুন্দর করে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এই tiler naru কিন্তু সকলেরই খুবই পছন্দের একটা নাড়ু। এই যে তিলটা আমার অনেকটা জর্জর হয়ে গিয়েছে। আরও দু থেকে তিন মিনিট তিলটাকে ভেজে নেব। আরও দু থেকে তিন মিনিট তিলটাকে ভাজার পর দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে এবং তিল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। সেই পর্যায়ে তিলটাকে নামিয়ে নেব। নামিয়ে সেম প্রসেসে বাকি তিলগুলোকে ভেজে নেব। এই সমস্ত তিলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একদম জর্জরে হয়েছে এবং তিল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি যে কড়াই তিল ভেজেছিলাম সেই কড়াইয়ে দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব আখের গুড়। এখানে আমি নাড়ু বানানোর জন্য আখের গুড় ব্যবহার করছি। দুশো গ্রাম তিলের জন্য দুশো গ্রাম গুড় নিয়েছি। এবার গুড়টাকে জাল করে নিয়েছি দু থেকে তিন মিনিট।
আরও কিছুক্ষণ জাল দিয়ে গুড়টাকে একদম ভালোভাবে, এই যে গুড়টা আমার একদম হয়ে এসেছে, দেখুন একদম ফেনা ফেনা হয়ে গিয়েছে। সেই পর্যায়ে বুঝে নেবেন যে গুড়টা হয়ে গেছে। আর কিন্তু বেশিক্ষণ গুড়টাকে জাল দিলে গুড়টা পুড়ে যাবে বা তিতে হয়ে যাবে। সেই পর্যায়ে দিয়ে দেব তিলগুলো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আমি হাফটা তিল দিচ্ছি, মানে দুশো গ্রামের মতো তিল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতে অল্প ঘি কিংবা সাদা তেল লাগিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। নাড়ুগুলো কিন্তু গরম থাকতে থাকতে বানিয়ে নেবেন, না হলে তেলটা ঠান্ডা হয়ে গেলে আর নাড়ু হবে না। এভাবে হাতে গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি আমি। এই যে আমার সমস্ত নাড়ুগুলো হয়ে গিয়েছে। ঘরে একবার অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে, এবং এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ রইল এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে।